আজকে আমার আলোচনার বিষয় কফ, কাশ, ঠান্ডা এবং শ্বাসকষ্ট নিয়ে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচনার বিষয় কফ, কাশ, ঠান্ডা নিয়ে। যেহেতু কাশি সম্পর্কে আলোচনা করছি, তাই স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি আয়ুর্বেদিক বা হার্বাল কফ সিরাপ। মূলত এটি কফ, কাশ, ঠান্ডা এবং অ্যাজমা ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। অনেক রুগী দেখা যায় কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়, সামন দিকে ঝুঁকে পড়ে, তাদের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ আমি এই পেশেন্টদেরকে এই ঔষধটি দিয়ে আসছি, রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট। আর এটি মূল্য দুইশো বিশ টাকা। এটি মূলত সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় দিয়ে তৈরি, সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী, বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। আর বিশেষ করে কাশির যত সিরাপগুলো আছে ওগুলো ঘুম বা ঝিমুনি ভাব আসে, এই সিরাপটি সেই ক্ষেত্রে এই সমস্যাটি নেই। মূলত ঝিমুনি ভাব বা ঘুম ভাব এই ঔষধের মধ্যে নাই, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। আর বিশেষ করে এই ওষুধটি দ্রাক্ষা, গোলমরিচ, বাসক, যষ্টিমধু এবং অন্যান্য ভেষজ উপাদান দ্বারা তৈরি। যেহেতু ভেষজ উপাদান দ্বারা তৈরি, তাই সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। আল্লাহর সৃষ্টি গাছগাছরা মানুষের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। কারণ পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছটি আপনার জীবন বাঁচাতে, মূল্যবান জীবন বাঁচাতে পারে। তাই গাছকে অবহেলা না করে, গাছ আমাদের পরম বন্ধু। কারণ আমরা গাছ থেকে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এবং আমরা সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত যে খাদ্যখানা খাই, সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়, দানাদার খাবার, ভাত, চাল ইত্যাদি এবং সবজি সব কিছুই আমরা গাছ থেকে পাই। এবং ঔষধি গুণ সম্পন্ন অসংখ্য গাছগাছরা মানব সেবায় নিয়োজিত আল্লাহ পাক আমাদের মাঝে অটোমেটিকভাবে আশেপাশে উৎপাদন করেছেন। আর এই গাছগাছরাই মানুষের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করছেন। আর এই গাছগাছড়ার মাধ্যমে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী ঔষধ প্রস্তুত করা হয়। বিভিন্ন স্বনামধন্য বিভিন্ন কোম্পানিগুলো থেকে ভালো ভালো ঔষধগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ। মূলত কফ, কাশ, ঠান্ডা এবং শ্বাসকষ্ট এক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। যদি শ্বাসকষ্ট অত্যাধিক বেশি পরিমাণে হয় তাহলে এটার পাশাপাশি আরেকটি ট্যাবলেট দেই, ওই ট্যাবলেটটি সহ খেলে শ্বাসকষ্ট তাৎক্ষণিক কমে যায় ইনশাল্লাহ। আর এই সিরাপটি খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চামচ পরিমাণ দৈনিক দুই থেকে তিনবার সেবন করা যায়। অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ দিনে দুইবার সেবন করা হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা অতি সফলতার সাথে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে বন্ধুগণ। তার মধ্যে নারী এবং পুরুষের গোপন রোগসহ মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং বাত ব্যথার সমস্যা, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক আলসার এবং হজমের গোলযোগ, পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা, অর্শ, গ্যাস, পাইলস, বঙ্গন্ত, ফিস্টুলা এবং মহিলাদের সাদা স্রাবের চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র ঘরে চলে আসুন, সেবা নিন, চিকিৎসা নিন এবং যে কোনো পরামর্শের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।